আজকে ঠিক করেছি সবার টিফিনটা একসঙ্গেই বানাবো, কেননা ছোটো মেয়ে একরকম নিয়ে যায়, ওর বাবা একরকম নিয়ে যায়, আমরা ব্রেকফাস্টে একরকম খাই, এই তো মানে ভীষণ ঝামেলার। তো আজকে ভাবলাম একটু পোলাও বানাবো। পোলাও বলতে সবজি দিয়েও, সবজি আর একটু চিকেন ছিল। চিকেনটা আমি একটু মশলা দিয়ে হালকা মানে পুরো বড় বড় পিসে একটু হালকা ফ্রাই করে রেখে দিয়েছিলাম। তো সবজিগুলো সব কেটে নেবো। হয় সবজিগুলোর মধ্যে বিনস ছিল আর গাজর ছিল। তো এটাকে ভালো করে ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়ে ভালো করে ধুয়ে পরিষ্কার করে, আর একটু ক্যাপসিকামও দিয়েছিলাম, খেতে খুব ভালো হয়েছিল। যাই হোক, ক্যাপসিকামের গন্ধটা একটু বেশ সুন্দর লাগে, তাই না? আর এই ক্যাপসিকামটা যেটার পেছন দিকটা চারটে মতো উঁচু থাকে, উঁচু উঁচু থাকে, সেগুলো কিন্তু বেশি টেস্টি হয়, একটু মিষ্টি মিষ্টি ভাব হয়। আর যেগুলোর মধ্যে তিনটে থাকে সেগুলো একটু ঝাঁঝালো হয়। যাই হোক, অনেকেই জানে, আমি জানি, তাই তোমাদেরকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এগুলো কেটে একসঙ্গে এগুলো ভাজবো, কিন্তু হালকা করে ভেজে নেব, পুরোপুরি ভালো করে ভাজবো না। আজকে দুটো কড়াইতে করেই রান্না করবো, না হলে তো রান্নাটা পুরো কমপ্লিট করতে পারবো না, তাড়াহুড়ো আছে। তো কড়াইতে তেল দিয়ে আর এই সবজিগুলোকে হালকা করে ভেজে নিতে হবে, আমি পুরোপুরি ভাজবো না, জাস্ট একটু নেড়ে চেড়ে কাঁচা ভাবটা চলে যাবে সেরকম করেই ভেজে নেব। তো ভাজার সময় সামান্য লবণ দিয়েছিলাম, সামান্য লবণ দিয়েই, শুধু মাত্র লবণ দিয়েই, আর একটু লঙ্কা আমি চিড়ে দিয়েছিলাম, আর গোটা শুকনো লঙ্কাও দিয়েছিলাম। তো ভাজার সময় দিইনি, ওটা চালে মানে পোলাওটা বানানোর সময় দিয়েছিলাম। তো এটা হালকা করে সবগুলো প্রথমে একটা একটা করে দিয়ে তারপর শেষে সবগুলো একসঙ্গে দিয়ে ভেজে নেড়ে চেড়ে ভেজে নিলাম। আর চিকেনটা বড় তো অনেকটা পিস, ওই জন্য ছোটো ছোটো করে কেটে নিতে হবে যাতে রাইসের সঙ্গে বেশ ভালোই লাগে। তো পোলাওটা আমি গোবিন্দভোগ চালের করেছিলাম, গোবিন্দভোগ চালটা আগে ধুয়ে পরিষ্কার করে ভিজিয়ে রেখেছিলাম একটু। তো এটা এবার চিকেনটাকে একটু মশলা দিয়ে ভাজা ভাজা করে নেব, এমনি ভাজাই সেদ্ধই আছে এটা। তো একটু অল্প আদা রসুন পেঁয়াজ সব কিছু দিয়ে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব। তো কিছু সময় ঢেকে ঢেকে করতে হবে, তাহলে আর একটু ভালোভাবে মশলাগুলোর মধ্যে চলে যাবে। যাই হোক, অনেক বড় তো ছিল চিকেনটা, সেই জন্য মশলা ভালো করে ঢুকেছে কিনা আমি সেইভাবে তাড়াহুড়ো করে করিনি। তো আজকে এখন একটু এইভাবে করছি। তো ওটার মধ্যে রাইসটাকে আর যে চালটা গোবিন্দভোগ চালটা নিয়েছিলাম, গোবিন্দভোগ চালটা একটু ভেজে নিতে হবে। আর কড়াইটা, ছোটো কড়াইটা ওইদিকে শিফট করে নিয়েছি ছোটো ওভেনে, আর এই ওভেনের মধ্যে চালটা ভাজবো, একটু ভেজে নেব। আর এই টমেটোটা কাটছি, টমেটোটা আমি চিকেনের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তো প্রথমে ভাবছি কী যে বানাবো তাড়াহুড়ো করে বুঝতেই পারছি না। তো এদিকে এর চালের মধ্যে হলুদ, লবণ সব পরিমাণ মতন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর একটু লবণ দিয়ে, সরি, চিনি দিয়েছিলাম, যাতে একটু মিষ্টি মিষ্টি ভাবটা হয়। তো এটা ভালো করে একটু ভেজে নিয়ে তেলের মধ্যে নেড়ে চেড়ে নিয়ে তার মধ্যে আমি দেড় বাটি নিয়েছিলাম, মানে 1.5 কাপ মতো চাল নিয়েছিলাম, তো 3 কাপ জল দিতে হবে, তাহলে ঠিকঠাক ঝরঝরে হবে একদম পোলাওটা খেতে। তো পরিমাণটা বলতে মানে যা পরিমাণে চালটা নেব তার দ্বিগুণ পরিমাণে জলটা লাগবে। আর ওদিকে সবজি তো রেখে দিয়েছি, শুধু চিকেনটা ওর সঙ্গে দিয়ে দিয়েছি যাতে একটু সেদ্ধ মানে জলের মধ্যেও ফোটে। এর মধ্যে সব কিছু দিয়ে এবারে জল দিয়ে দেবো। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ওটাকে কুক হতে দিতে হবে। চালটা তো সব কিছুই হয়ে গেছে, চালটা একটু সেদ্ধ বাকি, তো চালটা যাতে সেদ্ধ হয় তার জন্য এটা দিয়েছিলাম। একটু ফুটে আসলে তার মধ্যে সবজিগুলো সব দিয়ে দিয়েছি। সবজিটা এমনি তো খেতে চায় না ছোটো মেয়ে, ওকে এইভাবে সবজি দিলে ভালোই খেয়ে নেয়, বলে এই তো ভালো লাগে খেতে তাই খাই। এমনি সবজি রান্না করলে মোটে খেতে চায় না। বেশ সুন্দর লাগছিল দেখতে। আর আমি একটু কেওড়ার জল দিয়ে দিয়েছিলাম যাতে গন্ধটা খুব সুন্দর আসে। তো মেয়ে বলছে, কি গো বিরিয়ানি দিচ্ছ নাকি টিফিনে? আমি না না, তুই দেখ না খেয়ে দেখিস। আমি টিফিন দেওয়ার সময় কোনোদিন ওকে বলি না যে কী দিচ্ছি। ও বলে ঠিক আছে খুলে দেখে নেব কি আছে। বাই বাই বন্ধুরা, আবার দেখা হবে পরের ভিডিওতেও। Bye bye.